ডিজাইন আর 7টা কালার এবং 7টা ডিজাইনই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আজকে সোমবার আমাদের প্রত্যেকটা শোরুম ওপেন আছে। কালকে মঙ্গলবার ইনশাআল্লাহ আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু কালকে সম্পূর্ণভাবে ওপেন থাকবে। তো অবশ্যই সবাইকে বলবো যারা আসতে চান চলে আসবেন। কোকো প্রিন্টের হচ্ছে বৈশিষ্ট্যটা হচ্ছে এটার ফেব্রিক্সটা পিওর কটন হবে এবং এটার বডি প্লাস সালোয়ার আপনার হচ্ছে সেম হবে, সেম প্রিন্টের হবে, সেম ফেব্রিক্সের হবে। তো আমাদের এটা হচ্ছে বডির কাপড়টা, এটা সাইডে প্রায় 45 আছে এবং লম্বাটা হবে 50 ইঞ্চি লম্বা হবে। এবং এটার যেই সালোয়ারটা আছে, সালোয়ারটা হচ্ছে সব পাবেন। বডির যেই কালার, বডির যে প্রিন্ট সেম টু সেম। এবং এটাও আপনার হচ্ছে কিসের মধ্যে আপনার Repair fabrics এবং পিওর কটন, 100% ডিজিটাল প্রিন্ট।
Pure cotton.
আপনাদের সবার পছন্দের এই কোকো প্রিন্টের কালেকশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যার দরকার, যার যে পজিশন থেকে লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু আমাদের পাঠান বাজারের নিজস্ব কালেকশন, আলহামদুলিল্লাহ একেবারে নতুন আইটেম। যার যেটা লাগবে, যার যে পজিশন থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট হবে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানান যে আপনারা কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন। এবং দেখেন এই যে এই কালারটা একটু দেখেন, এটা অনেক সুন্দর একটি কালার। এই যে ফুল কালারটা, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইসও কিন্তু অনেক কম, প্রাইসও কিন্তু মাশাআল্লাহ অনেক কম। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর, কি যে সুন্দর ভাই। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি আপনার, অনলি কত টাকা ভাইয়া?
৮০০ টাকা।
মাত্র 800 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু রিপেয়ারের ফেব্রিক্স, মাত্র 800। Dhaka New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় Pathan Bazar. আমাদের মেইন ব্রাঞ্চ সপ্তাহে 7 দিন ওপেন আছে। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু আজকে খোলা। আমাদের আপনার হচ্ছে রাজশাহী হিমমল প্লাজার দ্বিতীয় তলায় পাঠান বাজার, আমাদের রংপুর জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলায় পাঠান বাজার, আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের হচ্ছে তৃতীয় তলায় পাঠান বাজার, একেবারে স্কেলেটারের সাথেই ইজি লোকেশন। সবাই যাবেন, গিয়ে পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন আমরা কালারগুলো, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো পজিশন থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, তো নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, কালারটা দেখছেন ভাই কতটা সুন্দর কালার। মাত্র হচ্ছে ৮০০ টাকা প্রাইস। সবাই লাইভটা শেয়ার করে দিন, যারা আসতে চান চলে আসুন Dhaka New Market, Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় Pathan Bazar। আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমাদের অনলাইন সার্ভিসটা সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত ইনশাআল্লাহ। এই যে কোকো প্রিন্টের হিট লিস্ট কালেকশন, একেবারে digital print, hit list collection coco প্রিন্টের মধ্যে, ইনশাআল্লাহ ভালো লাগবে। এই যে দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। যার যে পজিশন থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন।